তো নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত Swaminath village vlogger YouTube চ্যানেলে। তো গত কয়েকদিন হলো ভিডিও দিতে পারছি না, প্রচুর অসুবিধা, ঠিক আছে। তো আজকে আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখতে পাচ্ছ এখানে আছে আমার খাবার, এখানে আছে ডিমের অমলেট, শুকনো লঙ্কা ভাজা, আর একটা হচ্ছে মাছ, ঠিক আছে। আর এটা কি মাছ বলো তো? এটা হচ্ছে সিলভার কাপ মাছ হয় না, ওই মাছটা। আমি কিন্তু খেতাম না এই মাছটা, তো আজকে অনেক দিন বাদে এই মাছটা আমি ট্রাই করবো, ঠিক আছে। তো কোনো ঝোল টোল কিচ্ছু নাই। তাহলে ফাইনালি কিন্তু আমি এখন খেতে বসে পড়লাম। আর আমি সকালবেলা কটায় ঘুম থেকে উঠছি বলো তো আজকে? 10টার সময়, 10টার সময়। তো এরকম আজকে আমার দিনকাল চলছে। তো এখন তো আপাতত শুকনো শুকনো ভাত খাচ্ছি, পরে কী দিয়ে ভাত খাচ্ছি, কী দিয়ে ভাত হবে সেটা আমি নিজেও জানি না। আর আজকে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ বাদে আমাকে যেতে হবে কোথায় বলো তো? এই যে দেখতে পাচ্ছ বেশ বড় বড় হয়েছে না, তো এগুলা একটু পরিষ্কার করতে হবে। তো আমাকে একটু সেলুনেও যেতে হবে আজকে, ঠিক আছে। তো যাই হোক, আমি অনেকক্ষণ খাবার নিয়ে বসে আছি, এখনও কিন্তু ভাতে হাত দিইনি, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ ভাতের থালা এখনও অমনি আছে। তো এবারে খাওয়া যাক নাকি, আর তো দেরি করা যাবে না। লঙ্কাটা তো পুরো একদম ইসে হয়ে গেল, চিপসে গেল, চিপসে গেল, একদম শুকনা ভাত তো, একটু লঙ্কা কামড়াই খেলে ভালো লাগবে। দেখতে পাচ্ছ একদম কিচ্ছু নাই ভাতের সঙ্গে। লঙ্কার মধ্যে লবণ দেওয়া, ডিমের অমলেট ভালো, কিন্তু খুব ঝাল। তবে একদম শুকনা ভাত খাওয়া যায় না। তো তোমাদেরকে দেখালাম আমার সকাল 11টার সময় কী খাবার দাবার ছিল আজকে। ভাত, ডিমের অমলেট, একটা মাছ, ঠিক আছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, পরে আবারও দেখা হচ্ছে, ঠিক আছে, চলো। তো যাই হোক বন্ধুরা, আমার কিন্তু খাওয়া দাওয়া শেষ। আর খাওয়া দাওয়াটা একদমই ভালো হয় নাই, কেন বলো তো? শুধু শুধু শুকনা ভাত কি খাওয়া যায় বলো? এই যে দেখতে পাচ্ছ ঠোঁটের এদিক দিয়ে না লাল হয়ে গেল না, এদিক দিয়ে এখন জ্বালা করছে ঝালে। ওই যে লঙ্কাটা দেখালাম তোমাদেরকে, লঙ্কাটা একদম পুরো ডলে নিয়েছিলাম ভাতের সঙ্গে। তো যাই হোক বন্ধুরা, এখন আপাতত শুকনো শুকনো ভাতই খেলাম, পরে কি খাচ্ছি না খাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর ভালো লাগলো না, ভালো লাগলো না আমার খাওয়াটা একদমই। খেয়ে খেয়ে না আমার পেটটা ভরলোই না, আরও পেটটা ব্যথা শুরু হয়ে গেল। তো দেখতে পাচ্ছ এখানে আছে টুল, বোতল, আর আমি যেটাতে ভিডিও বানাই সেটা, ঠিক আছে। তো এইগুলাকে এবার হচ্ছে বাড়িতে রাখতে হবে, ঠিক আছে। রাখার পরে বললাম না কোথাও একটা যাবো, তো সেখানটা যাবো, চলো, ঠিক আছে। তাহলে এখন বাড়িতে যাই। দেখতে পাচ্ছ আমি কিন্তু এবারে বাইরে বের হয়ে গেছি। আর বার হওয়ার পরে এই যে আইসক্রিম দেখলে তো আমার লোভ লাগে জানোই। এর দোকানে যে কত টাকা দিছি আমি, কত টাকা খাইছি তোর দোকানে আইসক্রিম তাও, হ্যাঁ 2000 টাকা মাল খাইছি না এই বছর, না খাই নাই।
অনেক টাকা
তো যাই হোক,
না খালেও কাছাকাছি হলে
একটা দশের দে, লাঠি দিবি, হ্যাঁ হ্যাঁ
লাঠি লাভলি দিয়ে দিলাম,
লাভলি আবার কি,
লাভলি চকো গোল্ডা।
ও দে।
তো নিয়ে নিলাম, ওর সাথে আমার সম্পর্ক শেষ, এবার আমি যাই, ঠিক আছে। তো তোমাদেরকে তো বলছিলাম যাবো একটু সেলুনে, ওই জন্যে বের হয়ে গেলাম। তো দেখতে পাচ্ছ বাইরে কত রোদ, আর এই যে আইসক্রিমটা নিয়ে নিলাম, আর আইসক্রিমটা নিয়ে আমি ঠকে গেলাম, দেখতে পাচ্ছ একদম ভাঙা চূড়া ভাঙা চূড়া, 10 টাকা দাম। তো যাই হোক, ভেতরে তো ও ঢুকে নাই, আমিও ঢুকি নাই, কোনো ব্যাপার না। আইসক্রিমটা খাইতে খাইতে একদম সোজা সেলুনে চলে যায়, ঠিক আছে। তো যাই না সেলুনে আবার কেমন ভিড় আছে, সেলুনে গেলে যাই এক টাইমে, আসি আর এক টাইমে, 12টায় গেলে আসি 4টায়, এরকম একটা ব্যাপার। তাহলে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমি চলে আসছি সেলুনে। আর সেলুনে আসার পরে কিন্তু একটা ঘটনা ঘটে গেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো একটু বাদে। আর এখানে দেখতে পাচ্ছ একটা ভাই চুল কাটতে বসে গেল, আর একটু বাদে দেখো ভাইটা কি সুন্দর একটা হাসি দেবে, দেখতে পারলা। তো যাই হোক বন্ধুরা, এই ভাইটা চুল কাটবে, তারপরে আরও একটা ভাই কাটবে, তারপরে কিন্তু আমি কাটবো, ঠিক আছে। তার জন্য দেখতে পাচ্ছ পাশে একটা চেয়ার রাখা আছে, সেখানে আমি এখন বসে মানে বিশ্রাম নিচ্ছি। যাই হোক দেখতে থাকো আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, শেষে মজা আছে, ঠিক আছে, এটাই বলবো। আর যে দাদাটার কাছে আমি চুল কাটতে আসি, সেই দাদাটার আজকে কোনো কারণে মানে মুড অফ আছে, ঠিক আছে। তার জন্য আজকে আর বেশি কথাবার্তা না বলে আমি কিন্তু সাইডে বসে আছি। আর কি আর বলবো, মাঝে মধ্যে তো ঘুমায়ও যাচ্ছি, মানে প্রচুর দেরি হচ্ছে তো, আর প্রচুর দেরিও হবে। আর যখনই চুল কাটতে আসি না কেন এরকমই দেরি হয়, যদি 10টায় আসি ঠিক যাবো 2:30 3টা, এরকম একটা ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি চিরুনি নিয়ে চুল আঁচড়াচ্ছি, এটা করছি সেটা করছি। আর তারপরে দেখতে পাচ্ছ আগে যে ভাইটা চুল কাটছিল তার কিন্তু চুল কাটা কমপ্লিট। আর তারপরে দেখতে পাচ্ছ একটা ভাই বসে গেছে, একদম ঝুঁটি টুটি বেঁধে বসে গেছে। এই ভাইটার মাথায় একদম পুরো চুলে ভর্তি। আর এরকম কারো মাথায় যদি আমি চুল দেখি না, তাহলে কিন্তু আমার একটু হিংসা হয়, ঠিক আছে। তো এত কিছু দেখার পরে আমার আর সহ্য হচ্ছে না। দেখতে পাচ্ছ আমি কী করছি, এখন নিজের মাথায় নিজে জল ঢালছি। আমি তো ভাবলাম ভাইটা চুল কাটা হয়ে গেলে ভাইটা হয়তো চলে যাবে, তারপরে কিন্তু আমি চুল কাটতে বসে যাবো। কিন্তু এদিকে তো ভাইটার ফ্যাশন শেষই হচ্ছে না, তোমরা দেখতে পাচ্ছ এখন ভাইটা চুল কাটার পরে দেখতে পাচ্ছ একদম ফেস ওয়াশ করতে ব্যস্ত। আরও কী কী করবে না করবে আমি নিজেও জানি না, তো কী আর করবো, আমার এখন অপেক্ষা করা ছাড়া কোনো কাজ নাই। তো দেখতে পাচ্ছ এই সব মুখে কী সব ঘষাঘষি করার পরে আবার দেখো কী লাগাচ্ছে বলো তো, এগুলোতে হচ্ছে মানে দাড়ি কাটবে না কী কাটবে, দেখতে পাচ্ছ একদম সারা মুখে লাগাচ্ছে। তো যাই হোক আমি এখন চুপচাপ বসে থাকি আর এদের কাণ্ড কারখানাগুলো দেখি। আর সেই ফাঁকে তোমাদেরকে একটু বাইরের ভিউটা দেখাই, ঠিক আছে। দেখতে পাচ্ছ বাইরের ভিউটা কত সুন্দর লাগলো না, আমার তো দারুণ লাগলো। তো যাই হোক ফাইনালি কিন্তু আমি এবারে চুল কাটতে বসে গেলাম, দেখতে পাচ্ছ। আর ওই যে দেখতে পাচ্ছ একটা ভাই বসে আছে কালো জামা পরে, একটা স্যান্ডো গেঞ্জি পরে দাঁড়ায় আছে। এরা দুজনে কিন্তু কাটলো। আর প্রথমে কিন্তু কালো গেঞ্জিওয়ালা ও চুল কাটলো, ওর একটু বেশি সময় লাগেনি, অল্প সময় হয়ে গেছে, কিন্তু সাদা গেঞ্জিওয়ালা তো একদম অনেকটা সময় লাগায় নিল। তো যাই হোক বন্ধুরা, ওদের এই রঙ্গ তামাশাগুলো দেখতে আমার ভালোই লাগলো, খারাপ লাগলো না। তো ওদের এখন এসব করার বয়স আর আমার এসব দেখার বয়স, তো আমি দেখে যাচ্ছিলাম। তো বন্ধুরা ওদের যে এত সুন্দর সাজগোজ, তার কারণ কি বলো তো, ওদের নিশ্চয়ই আজকে কোনো স্পেশাল লোকের সঙ্গে দেখা করার কথা আছে, ঠিক আছে। আরে তোমরা হয়তো বুঝতে পেরে গেছো, নিশ্চয়ই ওদের কোনো গার্লফ্রেন্ড আছে, সেই গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যাবে। আমিও বুঝতে পেরে গেছি, তোমরাও বুঝতে পেরে গেছো। তো যাই হোক বন্ধুরা, ওরা কিন্তু ছেলে হিসাবে খুব ভালো, ওদের ব্যবহারও খুব ভালো, তার পরিচয় তোমরা একটু বাদেই পাবা, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ পেছনে দুজনে একদম পুরো চকচক করছে, চকচক করছে, আর কি সুন্দর হাসি বলো তো, দারুণ দারুণ। আর এই ফাঁকে কিন্তু আমার চ্যানেলটা কিন্তু ওরা সুন্দর করে সাবস্ক্রাইব করে দিল, তোমরা দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ, তার জন্য কিন্তু আমি আরও বেশি করে ভালো বলছি। তো আমার চ্যানেলটায় যারা সাবস্ক্রাইব করবে তাদেরকে কিন্তু আমি খুব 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 ভালো বলি, ঠিক আছে। তো এদিকে কিন্তু এবারে সাবস্ক্রাইব করা শেষ হয়ে গেছে, আমি তারপরে চুল কাটতে বসে গেছি। আর আমার সেই সেই দাদা কিন্তু গায়েব হয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, আমার চুল কাটা শেষ। আর চুল কাটার পরে আমি চলে আসছি, দেখতে পাচ্ছ ফুচকার দোকানে। আর ফুচকা দেখলে আমার একটু জিভ থেকে জল ঝরে, তার জন্য আমি ফুচকার দোকানে চলে আসছি। কিন্তু এদিকে ফুচকাওয়ালা কাকুই নাই, তো আমি এদিকে খুঁজে যাচ্ছি কোথায় আছে কাকু, কোথায় আছে কাকু। তারপরে দেখতে পাচ্ছি কাকু আসলো। আসার পরে এবারে হচ্ছে আলুটা দেখি, ও বাবা একদম স্যাঁত স্যাঁত করছে, মানে একদমই ঝাল টাল নাই। আমি বললাম একদম পুরো ঝাল ঝাল করে একদম দাও আমাকে, ঠিক আছে। আমি আবার একটু ঝাল ছাড়া খাই না, আর আমি গেলে কাকু একটু স্পেশাল করে মাখাই দেয়, দেখতে পাচ্ছ এখানে আবার সব মশলা ফসলা দিয়ে ঝাল ঝাল করে মাখাই দিবে। তারপরে কিন্তু আমি ফুচকাটা খাবো। আর ফুচকাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগছিল, দুর্দান্ত, ঠিক আছে। আজকে আর ফুচকা খাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করবো না, শুধু এটাই তোমাদেরকে দেখাই দিলাম, ঠিক আছে। দেখতে পাচ্ছ এই যে দেখো একদম পুরো লঙ্কা দেওয়া হচ্ছে, এখন পুরো ঝাল ঝাল করে মাখানো হবে। আর সেই ফাঁকে তোমাদেরকে একটু আমি ফুচকার দোকানের সামনে থেকে চারপাশের ভিউটা একটু দেখাই দিলাম, কি সুন্দর না বলো তো। বন্ধুরা ফুচকা খায় একদম এত ঝাল লাগছে কি আর বলবো। এখন ঘুমটা দিয়ে বাড়িতে যাচ্ছি, রোদ রোদ প্রচুর রোদ। তো যাই হোক এখন বাড়িতে যাব, স্নান করব, তারপর হচ্ছে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। তো এই রোদ থেকে বাঁচতে গামছাটা এইভাবে নিয়ে নিলাম। তো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, চলো, ঠিক আছে। তাহলে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ বাড়িতে এসে পুরো স্নান টান করে পুরো রেডি হয়ে গেছি। আর এখন বাড়িতে এসে না আমার পুরো মনটা ভালো হয়ে গেল। কেন বলো তো, তখন তো সেই ডিম ভাজাতে ভাত খেয়ে চুল কাটতে গেছি, তোমাদেরকে দেখালাম। আর বাড়িতে এসে যেই ভাত আনতে গেছি দেখি কি মাংস রান্না করছে। তো সেটা দেখে তো আমার মন একদম পুরো খুশ হয়ে গেল। তোমাদেরকে দেখাই, ঠিক আছে, তোমরা দেখো। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে একদম মুরগির মাংস, একদম লাল লাল ঝোল, ঠিক আছে। আর আমি ভাতটা কিন্তু নিজে বেড়ে নিয়ে চলে আসলাম। তো এখন যদি এরকম খাবার পাই কার না মন ভালো হবে বলো তো। এই দেখতে পাচ্ছ এটা কি, এটা আলু, আলুটা দেখি, বাও আলু গলে গেছে। আর এটা কি মেটে, দারুণ দারুণ। আর এটা কি মাংস। তো যাই হোক এবারে এই ঝোল দিয়ে ভাত তাড়াতাড়ি মেখে খেয়ে নি, ঠিক আছে। আর আমি তো এখন বাগানে চলে আসি, তোমরা দেখতে পাচ্ছ বাগানে এই টাইমে না প্রচুর মশা হয়, প্রচুর মশা হয়, মানে থাকা যায় না। তাহলে আর দেরি না করে সোজা আমি ভাতে হাত দিই নাকি, ঢালি ঝোল। তো ভাতটা মাখামাখি করি। প্রচুর খিদা পাইছে গো, সেই তখন কয়টা খাইয়ে গেছি, ভালো মতো খাওয়া হয়নি তখন, তোমাদেরকে তো বললামই। তো যাই হোক এরকম মন ভালো করার জিনিস কার না ভালো লাগে বলো। বললাম না এখন মশা খাবে, যে দেখতে পাচ্ছ কপালের মধ্যে মশা বসে আছে, মানে এখন খাই আমি আর শান্তি পাবো না। তো এখন আমাকে তাড়াতাড়ি করে খেতে হবে, ঠিক আছে। তো যাই হোক মন ভালো করা খাবার ভালো। ঠিক মশা আমাকে আর শান্তি করে খাইতে দেবে না। মনটা যদিও ভালো হয়েছিল, এই যা, যদিও মনটা ভালো হয়েছিল, কিন্তু এই মশার উৎপাতে না মন একদম খারাপ করে দিচ্ছে। সুন্দর হয়েছে মাংসটা। তো তোমরাই বলো এরকম খাবার দেখলে মন কার না ভালো হয়ে থাকে। তখন কত খারাপ খাবার খেলাম আমি, আমার কাছে ভালো লাগেনি। শুকনো লঙ্কা আর হচ্ছে ডিম ভাজা, ভাত খাওয়া যায় বলো, খেতেই পাইনি তখন।
ওই দেখো মেটে, মেটে আমার খুব ভালো লাগে, মেটে আমার খুব ভালো লাগে। একটু আলু নিতে হবে, আলু আলু দিয়ে ভাত দিয়ে নিয়ে নিলাম, এবারে খাই। তো এবারে মশা মারতে হবে আমাকে, ঠিক আছে? প্রচুর মশা, প্রচুর মশা। আমি যে কেন বাগানে আসলাম, ভুল করলাম বাগানে এসে। ভাবলাম বেশ আরাম করে আয়েশ করে খাই, সেটার উপায় নেই। তো মশা হলে হয় বলো। সত্যি মনটা ভালো হয়ে গেল। তাহলে বন্ধুরা খাওয়া দাওয়া করে নি, দেখা হচ্ছে, ঠিক আছে? তো বন্ধুগণ তোমরা দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া করে চলে আসলাম মাঠে। এই যে প্রচুর ঝাল লেগে গেছে, আর সঙ্গে তো মশার কামড় ছিলই, অবিরত মশা কামড়ালো আমাকে, এখানে ওখানে যেখানে সেখানে ফুলাই দিছে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ পিছনে মাঠে হচ্ছে খেলা। তো কয়েকদিন ধরে ওইদিকে খেলা হতো, কিন্তু এখন খেলার জায়গা চেঞ্জ হয়ে গেছে। এখন ওই যে দূরে দেখতে পাচ্ছ ওইদিকে খেলা হচ্ছে, এদিকে ছয় মারা, ভালোই। তো দেখতে পাচ্ছ এখন আমি চলে আসছি মাঠে খাওয়া দাওয়া করে। এখন সুন্দর খেলা হচ্ছে, কানায় ব্যাট, আর আকাশটাকে দেখো খুব সুন্দর একদম, এদিকে তুষার। তো দেখতে পাচ্ছ এখন বসে আছি মাঠের মধ্যে, আর পিছনে চলে আসলো টেক্কা। আমি যখনই কোনো ভিডিও বানাই টেক্কা নিজেকে দেখাতে চলে আসে। বিকালবেলা হলে প্রতিদিনই আসি এখন মাঠে, মাঝে মধ্যে খেলি মাঝে মধ্যে খেলি না, খেলাধুলা হচ্ছে ভালোই হয় প্রতিদিনই। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানটায় শেষ করবো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো, ঠিক আছে? টাটা।